সবাই আসলে দুবাই কেন ঘুরতে যায় দেখলেই বোঝা যায়। মানুষ বিদেশে যারা ট্যুর করে তারা আসলে প্রথমে দুবাই বেছে নেয়, কারণ দুবাইতে দেখার মতো অনেক জিনিস আছে। এই যে সারি সারি করে মানুষ বসে আছে সব কিছু দেখার জন্য। এই যে দেখেন, এটা একটা দেখার মতো একটা দৃশ্য এবং আপনি যতক্ষণ মন চাইবে ততক্ষণ আপনার দেখতে ইচ্ছে করবে, আপনার এখান থেকে উঠতেই ইচ্ছে করবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার জন্য অবশ্যই দোয়া করবেন আর আমার চ্যানেলটা না টেনে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিবেন, কমেন্টস করবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন। এই যে দেখছেন মানুষ বসে বসে আছে, দৃশ্য দেখছে, আমারও ভালো লাগছে। তো আমার দেখার মতো একটা জিনিস দেখতে হলে আসলে এগুলাই দেখা লাগে, কারণ সবার মানে মন তো সবারই চাই দেখার জন্য। তো আমারও মন চাচ্ছে দেখতে। তো এই যে এই মুহূর্তে এটা হচ্ছে দেশের বাইরের একটা ভিডিও দুবাইয়ের। তো মন ভালো করার মতো একটা ভিডিও। তো সকালবেলা উঠে এই ভিডিওটা আমি সবার সাথে শেয়ার করছি। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই ভালো লাগবে। বারবার বলছি ভালো লাগবে। এই দেখেন কি সুন্দর করে এখানের গুলা অন্যরকম একটা জিনিস। এই জিনিসগুলো আসলে করতে অনেক সময় লেগেছে যদিও বা। তারপরে দেখেন এই যে কি, এটা হচ্ছে পানির ঝর্ণা। দেখতে যতবার মন চাইবে ততবার দেখতে ইচ্ছে করবে। এই জিনিস মানে আমি আপনাকে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না আসলে কি জিনিস। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।